সোনালী অতীত হারিয়ে ব্যবসা মন্দায় ধুঁকছে নারায়ণগঞ্জের নিতাইগঞ্জ। বড় কর্পোরেটের বাজারে ধ্বংসের মুখে মাঝারি ব্যবসায়ীরা। চুয়াডাঙ্গায় স্পিরিট পানে ছয় জনের মৃত্যু, ময়না তদন্তের জন্য তোলা হয়েছে চার মরদেহ। প্রতিবেদন পেলেই আইনানুগ ব্যবস্থা। ধান খেতে পোকার আক্রমণ, মাঝ মৌসুমে দিশেহারা মেহেরপুরের কৃষক, ফলন বিপর্যয়ের আশঙ্কা। কিশোরগঞ্জে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিন ঘর, মারা গেছে আট ছাগল। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এবং রংপুরে সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে পেঁয়াজ ও কাঁচা মরিচের, অপরিবর্তিত রয়েছে চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। একসময় প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জের নিতাইগঞ্জ ছিল দেশের অন্যতম ব্যবসা কেন্দ্র, কিন্তু দুশো বছরের পুরনো এই বাজার এখন ধুঁকছে মন্দায়। কর্পোরেট কোম্পানির দাপটে হারিয়ে যাচ্ছে মাঝারি ব্যবসা, কমেছে শ্রমিকদের আয়ও। ব্যবসায়ীদের আশঙ্কা, এমন অবস্থা চলতে থাকলে হারিয়ে যাবে নিতাইগঞ্জের ঐতিহ্য ও প্রাণচাঞ্চল্য। নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। একসময় প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জের নিতাইগঞ্জ ছিল দেশের অন্যতম প্রধান ব্যবসা কেন্দ্র। চট্টগ্রামের খাতুনগঞ্জ ও পুরান ঢাকার মৌলভীবাজারের পরেই ছিল এই বাজারের অবস্থান। লবণ, চিনি, চাল, ডাল, তেল, গম, আটা, ময়দা কোনো পণ্যই বাদ ছিল না। কিন্তু আজ সেই নিতাইগঞ্জ যেন হারিয়েছে তার প্রাণচাঞ্চল্য, ঐতিহ্য ও জৌলুস। প্রায় দুশো বছরের পুরনো এই বাজার এখন ধুঁকছে ব্যবসা মন্দায়। আগের মতো ট্রাকের ভিড় নেই, নেই শ্রমিকদের সেই কর্মব্যস্ততাও। ব্যবসায়ীরা জানান, বড় কর্পোরেট কোম্পানির বাজারে প্রবেশে মাঝারি ব্যবসায়ীরা ধ্বংসের মুখে।
আমাদের এই এলাকার মধ্যে কোনো এক সময় লবণ ব্যবসায়ী খুব ভালো একটা অবস্থা ছিল, ডাইল ব্যবসায়ীও ভালো ছিল, ময়দা ব্যবসায়ীও ভালো ছিল। এখন আমাদের নারায়ণগঞ্জে লবণ ব্যবসায়ী নাই বললেই হয়। ডাইল ব্যবসাটি মোটামুটি কোনো রকম আছে, ময়দা ব্যবসাও কোনো রকম আছে। ওই সময় একটা জমজমাট ব্যবসা চলছে, আমাদের শ্রমিকও ভালো ছিল। এক সময় শ্রমিক ওই কম মূল্যের সময়ও ভালো একটা পয়সা ইনকাম হয়েছে।
পণ্য লোড আনলোড শ্রমিকরা জানালেন, শ্রমিকদের আয় আগের তুলনায় অর্ধেকে নেমে এসেছে, আর তাই তাদের সংসার চালানোই কঠিন হয়ে পড়েছে।
বাংলাদেশ ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন পরিচালক মাজহারুল ইসলাম জোসেফ বলেন,
বিভিন্ন সময় এখানে আমাদের খুব নাম করেছিল, যেমন মেজর ময়দার মেজর মিলগুলি। বিষয়টা হচ্ছে যে বিগত আওয়ামী সরকারের সময়টাতে বাংলাদেশের হাতে গোনা পাঁচ ছয়টা বড় বড় মানে বড় কোম্পানি আমাদের এই ময়দার ব্যবসাটাকে এক ধরনের কৌশলে প্রতিযোগিতাটাকে কুক্ষিগত করে ফেলে।
নিতাইগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি শঙ্কর সাহা মনে করেন, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলে ব্যবসায় আস্থা ও গতি ফিরে আসবে।
বাণিজ্যর যেই আগে যে জৌলুসটা ছিল সেটা না থাকার পেছনে কারণ রাজনৈতিক প্রেক্ষাপট, তারপরে পাঁচ তারিখের পরে একটা সুস্থ নির্বাচন ছাড়া এই দেশের যেই অরাজকতা ছিল, লুটতরা ছিল, যেগুলির কারণে অর্থনীতির যে একটা গতি, সেই গতিটা ছিল না, যে কারণে নিতাইগঞ্জের সেই পুরনো ঐতিহ্য ডে বাই ডে ম্লান হয়ে যাচ্ছিল। যে কারণে নিতাইগঞ্জটা একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের ব্যবসায়ী ব্যবসা কেন্দ্র। খাতুনগঞ্জ, মৌলভীবাজার, নিতাইগঞ্জ এগুলি হলো বাংলাদেশের অর্থনীতির হাব।
একসময় সমৃদ্ধ নিতাইগঞ্জ আজ নিস্তব্ধ, যেখানে অতীতের কোলাহল এখন কেবল স্মৃতির প্রতিধ্বনি। News desk, Jago news. Chuadanga সদর উপজেলার ডিঙেদহ এলাকায় বিষাক্ত স্পিরিট পানে ছয় জনের মৃত্যুর ঘটনায় কবর থেকে চারজনের মরদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুরুল হুদা মনির উপস্থিতিতে মরদেহ উত্তোলনের কাজ সম্পন্ন হয়। এর আগে গেল নয় অক্টোবর দিবাগত রাতে ডিঙেদহ বাজার এলাকায় কয়েকজন একসঙ্গে বিষাক্ত স্পিরিট পান করেন। পরদিন তারা সবাই অসুস্থ হয়ে পড়েন এবং বিভিন্ন সময়ে একে একে পাঁচজনের মৃত্যু হয়। এরপর বারো অক্টোবর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যুর পর বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর দুজনের মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হলেও আগের চারজনকে পরিবারের সদস্যরা গোপনে দাফন করেন। বিষয়টি নিশ্চিত করে মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার পরিদর্শক হোসেন আলী বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আজ চারজনের মরদেহ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে কিছুদিন আগে বিষাক্ত অ্যালকোহল বা স্পিরিট মদ্যপানে কয়েকজন মারা যান, তাদের স্বজনদের মামলার প্রেক্ষিতে আদালত সুরতহাল ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলনের বিষয়টি নিয়ে আসে। তারই প্রেক্ষিতে আজকে চারটা লাশ উত্তোলন হচ্ছে। আমরা এই কার্যক্রম করছি আজকে।
ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদ হোসেন। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরে হত্যাকাণ্ডের বিস্তারিত জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম। এর আগে মঙ্গলবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযুক্ত ওই ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে হত্যার পরিকল্পনার বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা। তিনি বলেন, জোবায়েদ হোসেনকে হত্যার দায় প্রাথমিকভাবে স্বীকার করেছেন ওই ছাত্রী ও মাহির রহমান। এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় এক মাস আগে। অভিযুক্ত ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে এসব তথ্য জানিয়েছে পুলিশ। এদিকে জুবায়েদ হোসেন হত্যার ঘটনায় তার ছাত্রী ও তার প্রেমিক মোহাম্মদ মাহির রহমান সহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার সকালে বংশাল থানায় এ মামলা দায়ের করে জুবায়েদের ভাই এনায়েত হোসেন সৈকত। মামলার অন্য আসামিরা হলেন ফারদিন আহমেদ আয়লান ও অজ্ঞাত পরিচয়ের আরও চার থেকে পাঁচজন।
প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ধানের মৌসুমে বড় সংকটে মেহেরপুরের কৃষকরা। মাজরা পোকা, কারেন্ট পোকা আর গোড়া পচা রোগে নষ্ট হচ্ছে জেলার বিস্তীর্ণ ধানক্ষেত। নানা বালাইনাশক ব্যবহারেও মিলছে না কাঙ্ক্ষিত ফল এবং বেড়েছে খরচ। ফলে আমন মৌসুমে ফলন বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে জেলায়। মেহেরপুর থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ধানের মৌসুমে বড় ধরনের সংকটে পড়েছেন মেহেরপুরের কৃষকরা। মাজরা পোকা, কারেন্ট পোকা ও গোড়া পচা রোগে জেলার বিস্তীর্ণ ধানক্ষেত নষ্ট হচ্ছে। নানা কোম্পানির বালাইনাশক ব্যবহার করেও কাঙ্ক্ষিত ফল মিলছে না, বরং খরচ বেড়ে গেছে তিনগুণ। ফলে আমন মৌসুমে ফলন বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে জেলায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর মেহেরপুরে আমন ধানের আবাদ হয়েছে ছাব্বিশ হাজার আটশো ষাট হেক্টর জমিতে। কিন্তু সাম্প্রতিক আবহাওয়ার পরিবর্তন ও অতিরিক্ত আর্দ্রতায় পোকার আক্রমণ ভয়াবহ আকার ধারণ করেছে, বিশেষ করে সদর, গাংনী ও মুজিবনগর উপজেলায়। স্থানীয় কৃষকরা বলেন, মাজরা পোকার আক্রমণে অর্ধেক জমি নষ্ট হয়ে গেছে। আগে যেখানে বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ মণ ধান ফলত, এবার তা দশ মণও হবে না।
ধান যে ঘাস মারা বিষ দিই, এই ঘাস মারা বিষে কাজ হয় না, কাজ হয় অল্প, ঘাস ঘাস থেকে যায়, অল্প কিছুটা ঘাস নষ্ট হয়। পরে ধান বড় হইলে সার দিই, সারে মেডিসিন কম, সারে সারের যে পরিমাণ মেডিসিন ওই হারে সারের মেডিসিন কম থাকে, সারের কাজ কম করে বিষে। পোকার বিষ দিই, পোকার বিষে দিই, বাড়ি চলে যায়, অথচ পোকা মরে না তো। এক বিঘি জমির উপরে চারশো সত্তর টাকার বীজ দেওয়া হয়, ওই বিষে পোকা মরে না তো।
এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সঞ্জীব মৃধা বলেন, লাইন ও গ্রুপিং পদ্ধতিতে ধান রোপণ, হাতজাল ব্যবহার ও অনুমোদিত বালাইনাশক প্রয়োগে পোকার আক্রমণ কমবে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের আশঙ্কা, যদি দ্রুত কার্যকর উদ্যোগ না নেওয়া হয় তবে ধানের ফলন কমে যাবে বিপজ্জনক হারে।
কারেন্ট পোকা যে উচ্চার করছে, এখন ধরে গোড়াতে নাচছে নিয়ে গিয়ে যাবার মতন কামড়ে নিয়ে থাকছে, নিয়ে গিয়ে ডাটা শুকিয়ে দিয়েছি। আপনার ওইটা যদি না মারা যায় তাহলে তো আমাদের ধান হবে না, ফলন হবে না, কিছুই হবে না। আর মাজরা পোকাতে তো ঠেকাইতেই পারছি না। ধান যে ধান সে ওই ধান হবে এক মাজা, সে ধান হয়েছে এক এটু। ধানটা করবো কীভাবে? এত বিষ খরচ করছি, তিন হাজার টাকা বিষ খরচ করছি।
জমি আবাদ পানি করতে গেছিলাম, আমার বিষ ফিস দিয়ে কোনো কাজ হয়নি, বাইল মেরে ফেলেছে, বাইল মেরে দিয়েছে, সে ভুঁই পাতায় দশ মনও ধান হবে না দুই বিঘে জমিতে।
News desk, Jago news. Kishoreganj সদর উপজেলার বৌলাই ইউনিয়নের পাট্টা গাবতলী গ্রামে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি পরিবারের বসতঘর সম্পূর্ণ পুড়ে গেছে। এ সময় ঘরে থাকা আটটি ছাগল পুড়ে মারা যায়। সোমবার রাত সোয়া নয়টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় এক ঘন্টার চেষ্টার পর রাত পৌনে এগারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আনুমানিক সোয়া নয়টার দিকে বিল্লাল মিয়ার বাড়িতে হঠাৎ বৈদ্যুতিক স্পার্ক থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন লেলিহান শিখায় রূপ নেয় এবং পাশের শরীফুল, মঞ্জু মিয়া ও হাবিবুর রহমানের ঘরে ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতায় ঘরে থাকা আসবাবপত্র, কাপড় চোপড়, শস্য এবং গবাদি পশু দগ্ধ হয়। স্থানীয়রা পানি ও বালু দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও তীব্রতার কারণে কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। খবর পেয়ে কিশোরগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় এক ঘন্টার চেষ্টার পর রাত পৌনে এগারোটার দিকে আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়। বিষয়টি নিশ্চিত করে কিশোরগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আব্দুল্লাহ খালিদ বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
রংপুরের সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে পেঁয়াজ ও কাঁচামরিচের, তবে দাম কমেছে আদা সহ দুই একটি সবজির। অপরিবর্তিত রয়েছে চাল, ডাল, মাছ, মাংস ও ডিম সহ নিত্য প্রয়োজনীয় অন্যান্য পণ্যের দাম। এই মুহূর্তে মুলাটোল আমতলা বাজারে রয়েছেন সহকর্মী জিতু কবির, সরাসরি যাচ্ছি তার কাছে।
সপ্তাহের ব্যবধানে কিন্তু সবজির দাম খুব একটা হেরফের হয়নি। দু একটি সবজির দাম বাড়লেও দু আবার কিছু সবজির দাম কিন্তু কমেছে। এছাড়া বেশিরভাগ সবজি রয়েছে গত সপ্তাহের মধ্যেই অপরিবর্তিত। তবে দাম বেড়েছে কাঁচামরিচের। এছাড়া পেঁয়াজের দামও কিন্তু গত সপ্তাহের তুলনায় সামান্য একটু বাড়তি। আমরা যেটা জানতে পেরেছি যে কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আশি টাকা পর্যন্ত কেজি, যেটা গত সপ্তাহে ছিল এক সর্বোচ্চ একশো চল্লিশ টাকা পর্যন্ত। এছাড়া পেঁয়াজ সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হলো, আজ সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা মুরগির বাজারেও আমি আমরা খোঁজ নিয়েছি যে মুরগির যে বাজার যে সেটি হচ্ছে দাম যে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর এবং আশি টাকা, আর পাকিস্তানি সোনালী যে মুরগি সেটি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত, যেটি গত সপ্তাহে কিন্তু এই দামেই বিক্রি হয়েছিল। এছাড়া আমরা মাছ, মাংস এবং যে নিত্য প্রয়োজনীয় যে অন্যান্য জিনিসগুলো আছে, যে চিনি, চাল, ডাল, আটা, ময়দা, আমরা খোঁজ নিয়েছি যে বাজারের দাম কিন্তু গত সপ্তাহের মধ্যে রয়েছে। তো এই ছিল এই রংপুর থেকে এই সপ্তাহের বাজার দরের চিত্র।
দর্শক, মুলাটোল আমতলা বাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী জিতু কবির। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানাবো আরো একবার। সোনালী অতীত হারিয়ে ব্যবসা মন্দায় ধুঁকছে নারায়ণগঞ্জের নিতাইগঞ্জ। বড় কর্পোরেটের বাজারে ধ্বংসের মুখে মাঝারি ব্যবসায়ীরা। চুয়াডাঙ্গায় স্পিরিট পানে ছয় জনের মৃত্যু, ময়নাতদন্তের জন্য তোলা হয়েছে চার মরদেহ, প্রতিবেদন পেলেই আইনানুগ ব্যবস্থা। ধান খেতে পোকার আক্রমণ, মাঝ মৌসুমে দিশেহারা মেহেরপুরের কৃষক, ফলন বিপর্যয়ের আশঙ্কা। কিশোরগঞ্জে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিন ঘর, মারা গেছে আট ছাগল, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এবং রংপুরে সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে পেঁয়াজ ও কাঁচামরিচের, অপরিবর্তিত রয়েছে চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।